আমি নিতে চাই। I want to take. এখানে I want মানে আমি চাই, টু টেক মানে নিতে। I want to take অর্থাৎ আমি নিতে চাই। আমাকে নিতে হবে। I have to take. এখানে আই মানে আমাকে, have to take মানে নিতে হবে। I have to take অর্থাৎ আমাকে নিতে হবে। আমার নেওয়া উচিত। I should take. এখানে I should মানে আমার উচিত, টেক মানে নেওয়া। I should take অর্থাৎ আমার নেওয়া উচিত। আমার এটা নেওয়া উচিত ছিল। I should have taken. এখানে আই মানে আমার, should have মানে উচিত ছিল, টেকেন মানে নেওয়া। I should have taken অর্থাৎ আমার নেওয়া উচিত ছিল। আমি নিতে পারি। I may take. এখানে I may মানে আমি পারি, টেক মানে নিতে। I may take অর্থাৎ আমি নিতে পারি। আপনার কাজকে সম্মান করুন। Respect your work. এখানে রেসপেক্ট মানে সম্মান করুন, your work মানে আপনার কাজকে। Respect your work অর্থাৎ আপনার কাজকে সম্মান করুন। নিজেকে সৃজনশীল রাখুন। Keep yourself creative. এখানে কিপ মানে রাখা, your self মানে নিজেকে, ক্রিয়েটিভ মানে সৃজনশীল। Keep yourself creative অর্থাৎ নিজেকে সৃজনশীল রাখুন। প্রকৃতির সাথে মিলেমিশে চলো। Blend with nature. এখানে ব্লেন্ড মানে মিলেমিশে, উইথ মানে সাথে, নেচার মানে প্রকৃতি। ব্লেন্ড উইথ নেচার অর্থাৎ প্রকৃতির সাথে মিলেমিশে চলো। নিজের উপর ভরসা রাখুন। Trust yourself. এখানে ট্রাস্ট মানে ভরসা, your self মানে নিজের উপর। Trust yourself অর্থাৎ নিজের উপর ভরসা রাখুন। কখনো আশা হারাবে না। Don't lose your hope. এখানে don't lose মানে হারাবে না, হোপ মানে আশা। Don't lose your hope অর্থাৎ কখনো আশা হারাবে না। আমার একটা আপত্তি আছে। I have an objection. এখানে I have মানে আমার আছে, অ্যান অবজেকশন মানে একটা আপত্তি। I have an objection অর্থাৎ আমার একটা আপত্তি আছে। এইসব বলা বন্ধ করো। Stop saying all of this. এখানে স্টপ মানে বন্ধ করো, সেইং মানে বলা, অল অফ this মানে এইসব। Stop saying all of this অর্থাৎ এইসব বলা বন্ধ করো। আমি তোমার কি ক্ষতি করেছি? What harm have I done to you. এখানে হোয়াট মানে কি, হার্ম মানে ক্ষতি, have I done মানে আমি করেছি, টু you মানে তোমার। What harm have I done to you অর্থাৎ আমি তোমার কি ক্ষতি করেছি। তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন? Why are you so jostling. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, জস্টলিং মানে ধাক্কাধাক্কি। Why are you so jostling অর্থাৎ তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন?
আমাকে বলো তুমি যা ভাবো। Tell me what do you think. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে যা, you think মানে তুমি ভাবো। Tell me what do you think অর্থাৎ আমাকে বলো তুমি যা ভাবো। তাকে একা থাকতে দাও। Let him alone. এখানে লেট মানে দাও, হিম মানে তাকে, অ্যালন মানে একা। Let him alone অর্থাৎ তাকে একা থাকতে দাও। যে কোনো বই নিয়ে আসো। Bring any books. এখানে ব্রিং মানে নিয়ে আসো, এনি বুকস মানে যে কোনো বই। Bring any books অর্থাৎ যে কোনো বই নিয়ে আসো। এটা দ্রুত খুঁজে বের করো। Find it quickly. এখানে ফাইন্ড মানে খোঁজা, ইট মানে এটা, কুইকলি মানে দ্রুত। Find it quickly অর্থাৎ এটা দ্রুত খুঁজে বের করো। এটা প্রথমে কঠিন ছিল। It was hard at first. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, হার্ড মানে কঠিন, অ্যাট ফার্স্ট মানে প্রথমে। It was hard at first অর্থাৎ এটা প্রথমে কঠিন ছিল। জীবনটা রসিকতা নয়। Life is not a joke. এখানে লাইফ মানে জীবন, নট মানে নয়, জোক মানে রসিকতা। Life is not a joke অর্থাৎ জীবনটা রসিকতা নয়। বদ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস মানে বদ অভ্যাস। Give up bad habits অর্থাৎ বদ অভ্যাস ত্যাগ করো। এটা আমার কল্পনার বাইরে। It's beyond my imagination. এখানে ইটস মানে এটা, বিয়ন্ড মানে বাইরে, মাই ইমাজিনেশন মানে আমার কল্পনা। It's beyond my imagination অর্থাৎ এটা আমার কল্পনার বাইরে। আপনি কি আমাকে বোকা ভাবছেন? Do you think I am stupid? এখানে do you মানে আপনি কি, থিঙ্ক মানে ভাবা, I am মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid অর্থাৎ আপনি কি আমাকে বোকা ভাবছেন? তুমি সব কিছুতেই ভয় পাও। You are afraid of everything. এখানে ইউ মানে তুমি, অ্যাফ্রাইড মানে ভয় পাও, অফ এভরিথিং মানে সব কিছুতেই। You are afraid of everything অর্থাৎ তুমি সব কিছুতেই ভয় পাও। এটা কি শুধু আমার দায়িত্ব? Is it just my responsibility? এখানে is it মানে এটা কি, জাস্ট মানে শুধু, মাই মানে আমার, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব। Is it just my responsibility অর্থাৎ এটা কি শুধু আমার দায়িত্ব? তুমি আসতে পারো। You can come. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে। You can come অর্থাৎ তুমি আসতে পারো। আমি আসার চেষ্টা করব। I will try to come. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, টু কাম মানে আসার। I will try to come অর্থাৎ আমি আসার চেষ্টা করব।
আমাকে আজ গাড়ি চালাতে হবে। I have to drive today. এখানে আই মানে আমাকে, have to drive মানে গাড়ি চালাতে হবে, টুডে মানে আজ। I have to drive today অর্থাৎ আমাকে আজ গাড়ি চালাতে হবে। আমাকে প্রতিদিন গাড়ি চালাতে হবে। I have to drive every day. এখানে আই মানে আমাকে, have to drive মানে গাড়ি চালাতে হবে, এভরিডে মানে প্রতিদিন। I have to drive every day অর্থাৎ আমাকে প্রতিদিন গাড়ি চালাতে হবে।